আটকা হয়েছে।
গাড়িটা থাবা থাবা করতেছে, এতই সর এই গাড়িগুলো খিতে। এই ফুল কাটে কি করবেন?
দা বুঝাচ্ছি দা।
এই ফুল কাটে কি করবেন? না ফুলের মধ্যে কি করবেন? ফুলের মধ্যে এই যে গাড়ি যাবেন মধ্যে ফুল দিয়ে হাই সারাবো।
যে গোছা নিলাম এই গোছাই কাটতে বেলা খালা যাবো।
এই গোছা কাটতে গেলে দুই দিন লাগবে না। তাহলে বান্ধে ওটা।
আতো জাগার।
ওই আইসো ইয়ো ইয়ো রাস্তা না ডাইরেক্ট।
এখানে এক মাস আগে লাস্ট আমার কইতেছ আর সিগারেট টিগারেট করো এক মাস আগে লাস্ট।
হ্যাঁ
তাকে তো কাল আসবো, তো অমুক আসবো কাল, অমুক আসবো কাল।
আজকে সকালে খবর, কালকে আসবো ওরা।
এই সোয়ার বুঝলে মানিক খা, পরশু দিনে মানিক খাইছিল, মাইনা খাইছিল, ওরা ছিল, ওরা গাছ দিই বরাবর
না
অমুরটা গেলে এবারে গেলে একদিনে গেলে
বলো বলো বলো।
আগে। না হবো নি
ওটা গোছাটাই সামনে
আমরা গাছ যেদিকে সব আমরা জামা তুললাম লোক।
জামাত তুললে না জামাত
ওই তো বাবু
খালি চরে আইসে কোন যে এ সাম আমার, এ সাম আমার, কলই কলই বুনে থয়ে যায়। সেই কলই এই সব মানুষ এই কলই উঠায়, ও কয় যে এই হেনি কাটতা উঠাও, কাটতা উঠাও। এখানে তো আমারই না, ওখানে আমি বলছি, ওখানে আমি বলছি।
বাড়িতে বসে থাকে তো কাম হবো না বাবু,
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বসে থাকে আপনি কইতেছেন যে এখানে আমি বলছি, আমার সাক্ষী আছে, অমুক অমুক আমার সাক্ষী, শামসুল বেটা, করিম, এই যে আমার কালাম ভাই, এগুলো আমার সব সাক্ষী, বলে আমি বলছি। তারপরে খালি হ্যাঁ কেউ ঘাস গাড়ার সময় নাই, কিন্তু ওই যে সব কলে বোনার সময় সময় সে সব পারাবারি উড়াউড়ি পারাবারি করে।
গোসাগারের বেলা নাই, খালি কুলের ভাগ ধরে এসে
সরস বানান ঠেকা, আমার জমি সরস বানান ঠেকা, বালুচর যমুনা মগর মৌজা ভাঙে গেছে, আবার আল্লাহ চর দিছে, আমরা এই চর
হ্যাঁ প্রত্যেক কামের দরকার আমাদের। হ্যাঁ তোর রক্ষা করার জন্য আমরা
রক্ষা করার জন্য আমরা সবাই মিলিতভাবে এই চরে ঘাস কাটতেছি। আমি সবাইরে জানাইছি রেহাই কাউলিয়া গ্রামে ঘাস গাড় লাগবো, মাটি শুকায় গেল, অন্য অন্য মৌজায় ঘাস গেড়ে তারা সব বুঝাই দিছে।
ঘাস
আমার আমার রেহাই কাউলিয়া মৌজায় কেউ একটা মানুষ আইসে না, ঘাস গাড়ে না।
ঘাস গারমো আমরা যে বড় ধান লাগাবো মানুষে।
যেডিতে ঘাস গাড়মো সেডিতেই কিন্তু বড় ধান লাগামো।
আপনারা চরে থাইছেন এ কয়জন আছেন কে? তিনজন না দুইজন?
লোকজন তো ডাহি লোকজন আইসে না, ও কয় আমার গরু না, ও কয় আমার গরু না, আমরা গাই হারবো না। বেশ ভালো, তোমরা না পারলে আমরা চর তো আমাকে রক্ষা করা লাগবো, আমাকে তালি করা লাগবো দরকার। আমার তোমার আমাকে বেশি হয় দেখি তালি।
ও
সে সময় গাছ গাইটা থুয়ে সময় খালি দেখা আসি না, দেখাইতে আসবে, সহজ বুদ্ধি তোমাকে এইটা।
বড়োর জায়গা যে হুন্দা হইতেছে, তখন কি পাবো আসবেন না?
হ্যাঁ হ্যাঁ তখন ওগুলো না আইলি পারে ওগুলার বাদ, যেটিতে আইসি আনে এডিতেই আমরা কাজ করতেছি, এডিতেই ওগুলো দাগের ভাই।
ও
এই
কতখানি জায়গা হইতে পারে
মোটামুটি কয় বিঘা? তিরিশ বিঘার মতো।
তো আমরা গাড়মু
যার খেত আছে তারাই গেড়ে, যার খেত নাই হেঁকে গেড়ে।
তার, হ্যাঁ ঘাস গাড়মু আমরা, ঘাস গাড়মু আমরা, হ্যাঁ ধানও গাড়মু আমরা।
তা কয় দেব না, যারা যারা আমরা গাড়িতেছি তারাই গারমু। হ্যাঁ সর বানামো আমরা, তারপর দরকার দরকার আছে। আসবো না একজন না আসলে কি করার আছে?
হ্যাঁ
হ্যাঁ
এই যে
সবাইকে ডাকছি, কেউ আসবো না, মানে মানুষকে
হ্যাঁ হ্যাঁ I কেউ আই কেউ হ্যাঁ সাক্ষাৎকার যাইব।
যারা বিভিন্ন জায়গায় চলে গেছে তাগরও আমরা তাদেরও ফোনের মাধ্যমে আমরা জানাইছি, সবাই জায়গায় জানানো হয়েছে।
হুম, না প্রথম প্রথম বছর তো এটাই করা লাগবো।
হ্যাঁ
তারা এখন যদি না এসে ওই ধান গাড়ার সময় এসে যে কবো যে আমরা ধান গাড়ুম, তা করলে হবে না।
তাহলে হ্যাঁ তা হবে না। হ্যাঁ
এই কাঁঠালের পাশ দিয়ে ইনশাল্লাহ বড় জায়গা, ওই জাহাজের পাশ দিয়ে বড় জায়গা, এগুলো খেতা লাগারও গাড়বে দেবো না, যারা ঘাস না গাড়বো তাগরেও গাড়বে দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যারা ঘাস গাড়বো সবাই মিলিতভাবে এই কয়েকজনে মিলিতভাবে ঘাস গাড়বো।
তারাই গারমু। হ্যাঁ হ্যাঁ ওই
ঘাস গাড়ি আইছি কয়জন? ছয় ছয় সাতজন, দুইজন
আর একজন কম
ওই দুজন গেছে, ওই যে পায়খানা করে গেছে দুজন, ওই
দুইজন দুইজন,
আজ তিন দিন ধরে,
আইছে নয় নয় জন আছি।
ছয় সাতজন।
তিন দিন দেখতেছি।
পরে এসে জাটির চর হবো, গাছ হবো, সে সময় এসে খারাইবো যে না আমরা মাতবার আমরা সবকিছু, না ওটা করলে কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বর্তমানে সেই রোদের মধ্যে এসে দেখো কিরম থাকে তোমাদের, আমাকে না তোমরা এবার কষ্ট করো।
ঠাডা
ওই যে নাও তেল খরচা করে দুই মুড় দুই হান লাগা থুইছি, অমর থা কোষা কাইটা আনি অমর থানি। হ্যাঁ
এই যে
খালি এসে
আমরা খুব
যাক
খালি এসে কয় কোলের ভাগ দাও।
কষ্টের বার আছি।
তখন এই ঘাস দেখে যে ব্যাকের চোখ টাটা নিয়ে হবে সুযোগ, তা কোনো কাম হবো না।
হ্যাঁ ওটা খাওয়া কাম হবো না।
হ্যাঁ
এই সাইডে কথা নেই কাটছেন তাতে,
মানে এই সাইডে দিয়ে আর দুই সাইডে দিয়ে তাতে পনেরো বিশ বিঘার কম না।
এই সাইড আর এই সাইড, এই নদীর কান্দাতে এক মাইলের কম না রাস্তা, কোন যে বিশ বিঘা হবো।
হ্যাঁ বিশ বিঘা, হ্যাঁ বিশ বিঘা মানে আনুমানিক ক বিশ বিঘা।
ও না, ওই উমরদেপুরের জায়গা হবো নি, তখন তো সবাই এসে গুছি দিব নি।
না হেসুম তো ওই সবাই গুছি দেওয়া যাবে না, যারা গাছ গাছে তারাই গুছি দিবে। যার জমি নাই হ্যাঁ ঘাস গাছতেছে, তাহলে তার উপায়টা কি?
ও এনে খেতালার শুনবো।
এগুলো খেতে হলো নাকবো যে না রে এরা ঘাস গাইরে নিয়ে আমাদের ক্ষেতটা বানাই দিছে, তাহলে আমাদের এগুলো দেখা।
এই যে এখানে
খাতা কলম নয়শো, খাতা কলম লাগবো কেন? খরচ পাতি আছে না,
কম করা হয় নাই, কিন্তু আমরা ওই দেশ থেকে কাটিয়ে আইলাম যত না।
খাতা আমরাই নিয়ে আসবো,
এই যে এখানে
খাতা কলম নয়শো, খাতা কলম লাগবো কেন? খরচ পাতি আছে না,
কম করা হয় নাই, কিন্তু আমরা ওই দেশ থেকে কাটিয়ে আইলাম যত না।
খাতা আমরাই নিয়ে আসবো।